আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের উত্তরাধিকারী। দেশে প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম, খোশ আমদিদ। আজ কোন ব্যক্তিত্বের আলোচনা আমরা শ্রবণ করব, এমন কোন মহান ব্যক্তিত্ব রয়েছেন যার চারিদিকে ডঙ্কা বাজছে, এমন ব্যক্তিত্ব যার খ্যাতি সারা বিশ্বে প্রসিদ্ধ হয়েছে, সারা বিশ্বে পৌঁছে গিয়েছে। তো সেই ব্যক্তির নাম, সেই ব্যক্তির আলোচনা শ্রবণ করার পূর্বে আসুন দুরূদ শরীফ পাঠ করার খুবই একটি চমৎকার ঈমান তাজাকারী ফজিলত আমরা শ্রবণ করি। মামিরুল মুমিনিন হযরতে মৌলায়ে কায়নাত আলীউল মুর্তজা শের খুদা করমাল্লাহ তাআলা ওয়াজহুল করিম, তিনি ইরশাদ ফরমান, যখন কোনো মসজিদের পাশ দিয়ে অতিক্রম করবে তখন রসুলে মুকাররম নূরে মুজাসসাম প্রিয় রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল রসুলে মকবুল তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যেখানে আমরা যেদিকেই মসজিদের পাশ দিয়ে অতিক্রম করব তো মৌলায়ে কায়নাত বলছেন আখরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদে পাক পাঠ করো। এখন দুরূদে পাক কি? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি হচ্ছে দুরূদে পাক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটি হচ্ছে দুরূদে পাক। সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মি, এটি হচ্ছে দুরূদে পাক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এটি হচ্ছে দুরূদে পাক। তো যেটি আমাদের সুযোগ হয়, সুবিধা হয়, আমরা পাঠ করব ইনশাআল্লাহ। এই কলের উপর আমল করলে আল্লাহ তাবারক ওয়া তাআলার অসংখ্য রহমত পাওয়ার আমরা অধিকারী হব। আসুন একবার ভালোবাসা ও ভক্তি সহকারে আমরা দুরুদে পাক পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আম্বিয়া কেরামের উত্তরাধিকারী এই অনুষ্ঠানে আমরা উম্মতে মুহাম্মাদিয়ার অসংখ্য বড় বড় আলিমে দ্বীন, জৈয়দ ওলামা কেরামের ঘটনা, তাদের আলোচনা, তাদের জীবনী আমরা শ্রবণ করি। এর দ্বারা উদ্দেশ্য এটি হয় যে এই অনুষ্ঠানের মাধ্যমে ইলমে দ্বীনের অর্জন করার যেই মন মানসিকতা আমাদের বেড়ে যায়, আমরাও যাতে ইলমে দ্বীন অর্জন করি, আল্লাহ তাআলার দ্বীন ইসলামের খেদমত করতে সফল কাম হয়ে যায়। আজ কোন ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করব? আজ এমন ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করার সৌভাগ্য আমরা লাভ করব যাকে সিরাজুল উম্মা, কাশিফুল গুম্মা, যিনি মহান ইমাম, আল্লাহু আকবার, হযরত সৈয়দনা ইমাম আজম আবু হানিফা নোমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ ইমাম আজম আবু হানিফা নোমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, তার কিছু আলোচনা আমরা শ্রবণ করার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ। ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলার নাম হলো নোমান। সম্মানিত পিতার নাম সাবিত, তার কুনিয়াত উপনাম হচ্ছে আবু হানিফা। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্তর হিজরিতে ইরাকের প্রসিদ্ধ শহর কুফায় জন্মগ্রহণ করেন। আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পবিত্র নাম মুবারক হচ্ছে নোমান। আমরা অনেকে তার নাম জানি না, আমরা অনেকে বলি যে আমাদের ইমামের নাম কি? আমাদের ইমামের নাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা। তো ইমামে আজম এটি হচ্ছে তার উপাধি, আবু হানিফা এটি হচ্ছে তার উপনাম, আর তার যে আসল নাম তা হচ্ছে নোমান, আর বাবার নাম সাবিত, সে কারণে একসাথে বলা হয় নোমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাইয়্যিদুনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনে পঞ্চান্ন বার হজ পালন করেন। আল্লাহু আকবার। যখন সর্বশেষ হজ করার সৌভাগ্য অর্জন করেন তখন কাবা শরীফের খাদিমরা তার রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রবল ইচ্ছার কারণে কাবা শরীফের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। তিনি অত্যন্ত বিনম্র সহকারে ভিতরে প্রবেশ করেন আর বাইতুল্লাহর দুইটি স্তম্ভের মাঝখানে দণ্ডায়মান হয়ে দুই রাকাত নামাজে সম্পূর্ণ কুরআন শরীফ খতম করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অতঃপর অনেকক্ষণ ধরে কান্নাকাটি করে মোনাজাত করতে লাগলেন। তিনি দোয়ায় মগ্ন ছিলেন। এমতাবস্থায় বাইতুল্লাহর এক কোণা হতে আওয়াজ এলো, তুমি ভালোভাবে আমার মারিফত অর্থাৎ পরিচিতি জ্ঞান অর্জন করতে পেরেছ আর অত্যন্ত ইখলাসের সাথে খিদমত করেছ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আর কিয়ামত পর্যন্ত যারা তোমার মযহাবের উপর অটল থাকবে, অর্থাৎ তোমার অনুসারী হবে, তাদেরকেও ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কতই না সৌভাগ্যবান প্রিয় দর্শক যে হযরতে সাইয়্যিদুনা ইমাম আজম আবু হানিফা নু'মান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর দয়ার দামন আমাদের হাতে রয়েছে, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি জ্ঞানের উচ্চ শিখরে ছিলেন। ইমামে আজম আবু হানিফা নু'মান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর শাহনশাহ উমাম উম্মতের বাদশাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় দয়া ও বদান্যতা ছিল। মদিনা শরীফ জাদ আল্লাহ শরফ ওয়া তাজিমানে যখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সরকারে নামদার মদিনার তাজদার রসুলদের সরদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজায় উপস্থিত হয়ে এভাবে সালাম পেশ করলেন, আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন। তখন রওজায় আনওয়ার হতে আওয়াজ এলো, ওয়া আলাইকা সালাম ইয়া ইমাম আল মুসলিমিন। সুবহানাল্লাহ। ইমামে আজমকে আমরা কেন ইমাম বলবো না? যিনি সৈয়দুল ইমাম ওয়াল মুবাল্লিগিন, যিনি সৈয়দুল আম্বিয়া, আমাদের নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাধি দিচ্ছেন ইমামে আজমকে, ওয়া আলাইকা সালাম ইয়া ইমাম আল মুসলিমিন, হে মুসলমানদের ইমাম, তোমার প্রতিও সালাম বর্ষিত হোক। সুবহানাল্লাহ। তো যাকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিচ্ছেন ইমাম আল মুসলিমিন বলে, তাহলে এতে আর কোনো সন্দেহ আমাদের থাকা অনুচিত। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সর্বজ্ঞাত, যিনি সব কিছুই জানেন, আল্লাহ তাআলার বদান্যতায় যিনি সব কিছুই জানেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ওয়া আলাইকা সালাম ইয়া ইমাম আল মুসলিমিন। তো ইমামে আজম হচ্ছেন আমাদের সকলের ইমাম। হযরতে সাইয়্যিদুনা ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইলম অর্জন থেকে অবসর হলেন, তখন তিনি নির্জনতা অবলম্বনের ইচ্ছা পোষণ করলেন। তিনি এক রাতে স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু হানিফা, আল্লাহ তাআলা তোমাকে আমার সুন্নাতকে পুনরুজ্জীবিত করার জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তুমি কখনো নির্জনতা অবলম্বনের ইচ্ছা পোষণ করো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে তশরিফ এনে হযরত সাইয়্যিদুনা ইমাম আযম নু'মান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উৎসাহ প্রদান করেন এবং সুন্নাতের খিদমত আঞ্জাম দেওয়ার জন্য আদেশ দেন।
আল্লাহু আকবার। যার ফলশ্রুতিতে আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাতের খিদমতে আত্মনিয়োগ এবং ইবাদতের প্রতি নিজের আগ্রহের অবস্থা লক্ষণীয়। আল্লাহ, যেমন হযরতে মিসআর ইবনে কিদাম রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, একদা আমি ইমাম ইমাম আজম আবু হানিফা নু'মান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে উপস্থিত হলাম। দেখলাম ফজরের নামাজ আদায় করার পর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকজনকে কেবল নামাজের বিরতি ব্যতীত সারা দিন ইলমে দিন শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এশার নামাজের পর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন ঘরে ফিরে গেলেন। কিছুক্ষণ পর সাদা পোশাক পরিধান করে আতর লাগিয়ে সুগন্ধিতে চারিদিক সুরভিত করে আপন নুরানি চেহারা নিয়ে ফিরে এসে মসজিদের এক কোনায় নফল নামাজে মগ্ন হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন যুগের ইমাম, ইনি হচ্ছেন ইমামে আজম আবু হানিফা, যিনি সারাটা দিন উম্মতে মুসলিমাকে দিনী শিক্ষায় শিক্ষিত করেছেন, সারাটা দিন উম্মতে মুসলিমাদেরকে দিনের আলোয় আলোকিত করেছেন। আর যখন রাতে আরাম করার সময় আসলো, একটু বিশ্রাম নেওয়ার সময় আসলো, তখন ইমামে আজম আবু হানিফা বিশ্রাম নেননি, বরং উত্তম সাদা পোশাক পরিধান করে আপন রব তাবারক ওয়া তাআলার ইবাদতে মগ্ন হয়ে গেলেন। সুবহানাল্লাহ। যখন সুবহে সাদিক হলো তখন তিনি আপন ঘরে তাশরিফ নিয়ে গেলেন এবং পোশাক পরিবর্তন করে আবার আগমন করলেন। অতঃপর ফজরের নামাজ জামাত সহকারে আদায় করার পর গতকালের ন্যায় এশা পর্যন্ত পাঠ দানে অব্যাহত রইলেন। আমি ভাবলাম ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি অত্যন্ত ক্লান্ত হয়ে গিয়েছেন, আজ রাতে অবশ্যই বিশ্রাম নেবেন। কিন্তু দ্বিতীয় রাতেও তার একই আমল অব্যাহত ছিল। তৃতীয় দিনও রাত একই অবস্থায় অতিবাহিত করলেন। আমি অবাক হয়ে খুবই প্রভাবিত হলাম। সিদ্ধান্ত নিলাম যে সারা জীবন তার খেদমত করতে থাকব। অতএব আমি তার মসজিদেই অবস্থান গ্রহণ করলাম। আমার অবস্থানকালে ইমামে আজম আবু হানিফা নু'মান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিনে কখনো রোজাবিহীন আর রাতে কখনো ইবাদত ও নফল নামাজে উদাসীন অবস্থায় দেখিনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবশ্য তিনি জোহর এর নামাজের পূর্বে সামান্য বিশ্রাম নিতেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা। হযরতে সাইয়্যিদুনা ইবনে আবু মুআজ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি বর্ণনা করেন, মিসআর বিন কিদাম রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত সৌভাগ্যবান ছিলেন।
যে তার ওয়াফাত ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদেই সেজদারত অবস্থায় হয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন আমলধারী ছিলেন, কেমন আমলকারী ছিলেন। তিনি রাতে কিয়ামুল লাইল ছিলেন, সারা রাত ইবাদত করতেন, আর দিনে সারা দিন সিয়ামুদ দাহার ছিলেন, সারা দিন রোজা রাখতেন। তো এটি হচ্ছে আল্লাহ ওয়ালাদের ধরন, সারাটা দিন সারাটা রাত আল্লাহ পাকের জিকির করা, উদাসীনতা থেকে ফিরে আসা। তো প্রিয় দর্শক, আল খায়রাতুল হিসানে রয়েছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিরতিহীন তিরিশ বছর ধরে রোজা রেখেছেন। তিরিশ বছর যাবৎ এক রাকাত নামাজে সম্পূর্ণ কোরআনে মজিদ ফুরকানে হামিদ খতম করতে থাকেন। সুবহানাল্লাহ। পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এশার অজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। যে যেই স্থানে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির ওয়াফাত হয়, সেই স্থানে তিনি সাত হাজার বার কোরআনে পাক খতম করেছেন। সুবহানাল্লাহ। একটু চিন্তা করুন, একটু ভাবুন, যাদের নাম আমরা আজকেও নিচ্ছি এনারা কারা ছিলেন? এনারা শুদ্ধভাবে কোরআনে পাক পাঠকারী ছিলেন, অধিক পরিমাণে রব তাবারক ওয়া তাআলার জিকির আজকারে মগ্ন থাকতেন। তো দেখুন, এই বুজুর্গানে দিন আল্লাহ পাককে স্মরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা ওয়ালা তাদের নাম আজও বাকি রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত তাদের নাম বাকি থাকবে। আর কেনই বাকি থাকবে না? আল্লাহ পাক জাল্লা ওয়ালা পবিত্র কোরআনে মজিদ ফুরকানে হামিদের সাথ ফরমান, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আল্লাহ পাককে এমনভাবে স্মরণ করেছেন, সারাটা জীবন এমনভাবে আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন ছিলেন, জন্ম হবার পর থেকেই আল্লাহ তাআলা তাকে এমন বুলন্দ, এমন উচ্চ মাকাম মর্যাদা দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত মানুষের দিলে তার ভালোবাসা থাকবে, কিয়ামত পর্যন্ত তার আলোচনা পৃথিবীতে থাকবে। সুতরাং আমাদেরও উচিত প্রিয় দর্শক, আল্লাহ পাকের অধিক হারে জিকির আজকার করা, আল্লাহ পাকের জিকিরে মগ্ন থাকা, আল্লাহ পাকের রাজি খুশির কাজে ব্যস্ত থাকা। এই দিন, এই সময়, এই জীবন আমাদের খুবই সংক্ষিপ্ত। আমরা ধীরে ধীরে মৃত্যুর নিকটবর্তী হতে চলেছি। অতি সত্বর আমাদেরকে অন্ধকার কবরে নামিয়ে দেয়া হবে। কাজেই কবরে যাওয়ার আগে আমরা আমাদের প্রস্তুতি নিয়ে নেই, আমরা আমাদের আখিরাতকে সজ্জিত করে নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়ায় আল্লাহ পাকের রহমত অপরিসীম। প্রিয় দর্শক, অপরিসীম আল্লাহ পাকের দয়া। আল্লাহ পাক পবিত্র কোরআনে মজিদ ফুরকানে হামিদের সাথ ফরমান, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দা, আমার রহমত থেকে নিরাশ হইও না।
তো আজও আল্লাহ পাকের রহমতের দরজা খোলা, বান্দা তওবা করে নেকির পথে আসে, আল্লাহ তাআলা আপন নেককার বান্দা বানিয়ে নেবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া যে আল্লাহ তাআলা ইমামে আজমের সদকায় আমাদেরকে আমলকারী বানিয়ে দিক। তো এই উজ্জ্বল নক্ষত্র কাশিফুল উম্মাহ মহান ইমাম ইমাম আজম abu hanifa rahmatullahi তাআলা আলাইহি একশো পঞ্চাশ হিজরি দোসরা শাবানে তিনি ইন্তেকাল করেন। তার মাজারে পাক কুফায় অবস্থিত রয়েছে। ইমামে আজম এর ভালোবাসা দিলে পোষণকারীরা তার মাজার জিয়ারত করে এবং তার মাজার থেকে ফয়জ ও বরকত নিয়ে আসে। তো প্রিয় দর্শক, আমরাও দোয়া করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমামে আজম আবু হানিফা হযরত নু'মান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায়, তার জ্ঞান ভান্ডারের উসিলায়, তার জ্ঞানের সদকায় আমাদেরকেও জ্ঞানের অধিকারী বানাক। দ্বীনে ইসলামের যে হুকুম, যেই আহকাম মহান রব তাবারক ওয়া তাআলা আমাদের উপর ফরজ করেছেন, অন্ততপক্ষে সেই ফরজ আমলগুলো আমরা সহি শুদ্ধভাবে আমল করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমরা যা শুনেছি আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। বেজাহে খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।